হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our shop. তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ঈদের কেনাকাটায় ব্যস্ত হয়ে গেছেন। তো যে যে আপু ভাইয়ারা ঈদের কালেকশন দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা একই দোকানের মধ্যে সব কিছু পাওয়ার জন্য অবশ্যই জিন্দাবাজার মিতালি ম্যানশন মাইশা ফ্যাশনে চলে আসুন, কারণ মাইশা ফ্যাশনে নতুন নতুন Eid collection নিয়ে এসেছি আমরা। তো এখানে আপনারা পেয়ে যাবেন ছোট থেকে বড় সব মেয়েদের জন্য নতুন নতুন Eid collection. আর এখানে আপনারা চেরি, জর্জেট, কটন, লিলেন সব ধরনের কাপড় পেয়ে যাচ্ছেন। অনেক কাপড় আছে গর্জিয়াস কাপড় ভালোবাসেন না, অনেক কাপড় আছে নর্মাল কাপড় ভালোবাসেন না, তো তাদের জন্য মাইশা ফ্যাশন নিয়ে এসেছে সব ধরনের কোয়ালিটি সম্পন্ন কাপড়। এখানে আপনারা পেয়ে যাবেন লেগিংস, জেগিন, inner, আপার সব ধরনের মেয়েদের যাবতীয় কালেকশন। ছোট বাচ্চাদের নর্মাল কাপড় থেকে শুরু করে পার্টি ফ্রক পর্যন্ত আপনারা এই মাইশা ফ্যাশনে পেয়ে যাবেন। অনেক সময় বাচ্চারা পার্টি ফ্রক পরতে চায় না, তখন আপনারা চান যে একটু নর্মাল কাপড়টা আমি নেই, তাহলে আপনারা এখান থেকে দুইটি কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপুরা যারা আছেন two piece, one piece, ground, short, semi short যেগুলো আপনারা পছন্দ করে থাকেন সব এই দোকানে আছে। এখানের মধ্যে semi tops, long tops, ground, যে গর্জিয়াস tops সব আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এমনকি বুরকার বুরকার মতো tops যেগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আমি দেখাচ্ছি টু ইন ওয়ানের মধ্যে একটা ড্রেস, নিচেরটা হচ্ছে হোয়াইট কালার আর উপরের কুর্তিটা কুর্তিটা হচ্ছে আপনার ইয়েলো কালার, হোয়াইট কালারের লেহেঙ্গা, ইয়েলো কালার কুর্তি। আর এখানে আপনারা ডিপ খয়েরির মধ্যে একটা tops পেয়ে যাচ্ছেন, লং টপস। এটা বুকের কাজটা এত সুন্দর। আর এখানে আরেকটা আপনারা পেয়ে যাচ্ছেন লাইট মেজেন্টা কালারের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, মেরুন কালারও বলে এটাকে। আর এখানে আরেকটা কুর্তি দেখতে পাচ্ছেন, এটা পাকিস্তানি কুর্তির মতো। আর নিচে আপনারা হাতের মধ্যে আর নিচে বর্ডারের মধ্যে পাথরের এক্সপেন্সিভ কাজ পাবেন। আর এখানে আপনাদের দেখাবো আমাদের যে লং টপসগুলো সেগুলোর কালেকশন। আর এগুলোর কোয়ালিটি কাপড়ের এত এত ভালো, আপনারা না এসে হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি সম্পন্ন কাপড়গুলো। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর একই দোকানের মধ্যে যখন আপনারা সব কাপড় পেয়ে যাবেন তখন কি আর অন্য কোথাও যাওয়া লাগে। আর এখন আপনাদের দেখাচ্ছি বেবিদের পার্টি ফ্রকগুলো। এটা কালারটা দেখুন, অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর একটা পার্টি ফ্রক। আর এখন আমি আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে লিলেনের মতো লিলেনের মধ্যে একটা ড্রেস, এটা বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। আর এখন আমি আপনাদেরকে একটা এত সুন্দর ফ্রক দেখাবো হোয়াইটের মধ্যে। তো এটার কাজগুলো দেখুন আর কোয়ালিটিটা কত ভালো। গলার মধ্যে আপনার পুঁতির কাজ দিয়েছে হোয়াইট কালারের, আবার আপনার একটা পিঙ্কও পেয়ে যাচ্ছেন এখানে। আর এটা হচ্ছে একটা লাইট ইয়েলো কালারের একটা থ্রি পিসও বলা যেতে পারে। এটার কুর্তিটার কাজটা দেখুন কত কত ফিনিশিং সুন্দর কাজের। আর নিচে আপনারা পেয়ে যাচ্ছেন নায়রার মতো পাজামাটা, আর এখানে ওড়নাও ম্যাচিং করে দেওয়া হয়েছে। আর এরপরে আপনাদেরকে শেয়ার করছি আরেকটা টু পিস যেটা বলে, এখানে ব্ল্যাক কালার আর পিঙ্ক কালারের মধ্যে একটা tops পেয়ে যাচ্ছেন, শর্ট টপস, সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর বড় গ্রাউন্ডের পাজামা। আর এখানে এটার বেল্টটাও দেখুন ম্যাচিং করে পাজামার সাথে দিয়েছে। আর এখানে আপনারা ডিপ খয়েরি কালারের মধ্যে মিররের কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন। যে যে আপু মিররের কাজ করা ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এই এই ধরনের ড্রেসগুলো আমাদের দোকানের মধ্যে পেয়ে যাবেন। মিররের কাজ করা খুবই সুন্দর আর খুবই কোয়ালিটি সম্পন্ন। এই যে কাছ থেকে আপনাদের দেখাচ্ছি মিররের কাজ আর সাথে এমব্রয়ডারি। এখন আমি বাচ্চাদের একটা ফ্রক দেখাচ্ছি, বাটারফ্লাই বুকের মধ্যে কাজ করা, স্কাই ব্লু এবং পিঙ্কের মধ্যে, আর বালিশেরও কাজ করা আছে লাইট ইয়েলো কালারের পার্টি ফ্রক। আর এই যে পিঙ্ক কালারের পার্টি ফ্রকটা দেখতে পাচ্ছেন, এত এত সুন্দর কি আর বলবো, হোয়াইট আর পিঙ্কের মধ্যে, আর সাথে বারিশেরও কাজ করা আছে। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি খুবই খুবই সুন্দর আর লাইট রেড কালারের মধ্যে আর বারিশের কাজ করা ব্ল্যাক আর রেড এর মধ্যে এত সুন্দর একটা পার্টি ফ্রক বাচ্চাদের। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাবের যে কুর্তি আছে মিররের কাজ করা বাচ্চাদের জন্য, এগুলো এত কোয়ালিটি সম্পন্ন, মিররগুলো সাইডে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে, বাচ্চাদের কোনো ক্ষতি হবে না। আর এখানে আপনারা স্কার্ট একটা বাচ্চার দেখতে পাচ্ছেন ডিপ ইয়েলো কালারের মধ্যে, উপরে কুর্তিটা হচ্ছে কোটিটা হচ্ছে ইয়েলো, নিচে স্কার্টটা ইয়েলো আর গেঞ্জিটা হচ্ছে হোয়াইট কালারের, খুবই সুন্দর। আর এখন আমি আপনাদের সাথে সব পিকচারগুলো শেয়ার করছি, আরো নতুন নতুন কালেকশন আছে। আর আমি এখন আর কিছু বলবো না, চলে আসুন মিতালি মেনশন জিন্দাবাজার মাইশা ফ্যাশনে, সেখানে আপনাদের সাথে দেখা হবে ঈদের নতুন নতুন কালেকশন নিয়ে। আর সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।